আসরের আজান হচ্ছে, কিন্তু তুমি এখনো বিছানায় মোবাইল নিয়ে পড়ে আছো। এই সময়টাই কি গুরুত্বপূর্ণ, নাকি নামাজটা? ঘড়ির কাঁটা ঘুরছে, সময় চলে যাচ্ছে। তুমি ভাবছো পরে পড়বে, কিন্তু তুমি জানো না পরে থাকবে তো। হঠাৎ সব থেমে গেল, হার্টবিট বন্ধ, ফোন পড়ে গেল, তুমি পড়ে গেলে মৃত্যুর কোলে। তোমার শেষ নামাজটা কখন ছিল? এবার কেউ আর ডাকবে না নামাজের জন্য। এবার শুধু কবরে অপেক্ষা করছে তোমার আমলনামা, তোমার সেজদা। বেঁচে থাকলে তো। একজন মানুষ কাঁদছে সিজদায়, তার চোখের পানি যেন জান্নাতের দাওয়াত। তুমি এখনো সময় পাও, যদি চাও। মসজিদ খালি নেই, তুমি নেই সেখানে। কেন? তোমার মা কাঁদছে, বাবা হাত তুলে দোয়া করছে, তুমি নেই। তারা শুধু দোয়া করেই যেতে পারবে, তুমি নিজে কিছুই পারবে না। স্মরণ করো, নামাজ জান্নাতের চাবি। প্লিজ শুরু করো আজ, আগামীকাল হতে নাও পারে।